নমস্কার, আমরা রাইট ক্লিকের পক্ষ থেকে চাষে বাসে অনুষ্ঠানের জন্য দেখতেই পাচ্ছেন আমরা কোথায় এসেছি। মূলত আমরা চাষবাস নিয়ে কথা বলতে চাই। আমাদের প্রথম শুরুতে এটা আমরা এসেছি মুর্শিদাবাদের চুয়াপুকুর বলে একটা গ্রামে। সেখানে এই মুহূর্তে ভুট্টার চাষ হচ্ছে, সেইটাকেই মূলত বোঝানোর জন্য বা দেখানোর জন্য এখানকার যারা চাষি ভাই আছেন তাদের সাথে কথা বলেছি ভুট্টা সংক্রান্ত যা যা বিষয় সেগুলো নিয়ে। এছাড়াও এই এলাকাতে আর একটা চাষ খুব ভালো হয়, সেটা হচ্ছে মূলত বাগান, লিচুর চাষ। সেটার একটা নির্দিষ্ট সময় আছে, তবুও আমরা লিচুর সম্পর্কে একটা গল্প আপনাদের জানাবো।
ভুট্টা আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ খাদ্য ও পশুখাদ্য ফসল। এটি বিশ্বের অন্যতম প্রধান শস্যদানা ফসল, যা গম ও ধানের পরেই স্থান পায়। ভুট্টা শুধু মানুষের খাদ্য হিসেবেই নয়, পশুর খাদ্য, তেল, স্টার্চ ও বিভিন্ন শিল্প কারখানায় কাঁচা মাল হিসেবেও ব্যবহৃত হয়।
অক্টোবর থেকে নভেম্বর, ডিসেম্বর, হ্যাঁ, জানুয়ারি মাসে শেষ হয়ে গেল।
আরেকটু জানি যে লিচুর একটা চাষটা হয়, তার আগে জমিটা তৈরি করার জন্য কতটা সময় লাগে, কি লাগে?
মানে চাষটা শুরু করার জন্য এর কোনো সময়ের ব্যাপার নেই, হয়তো তার আগে যে ফসলটা হয়েছে সেইটা কেটে নিল, এরপরে যদি দেখা যায় যে বর্ষা নেই, আর বর্ষা হলো না, তাহলে তারপরেই শুরু করে দিতে পারে।
কিন্তু তার জন্য জমির কি প্রস্তুতি লাগে?
প্রস্তুতি এমন কিছুই না, আজকাল তো রাসায়নিক সারের ব্যবস্থায় আছে, সেই সারটা জমি দোকান থেকে কিনে নিয়ে এসে ওটা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে তারপরেই চাষ করে সেটা মানে করতে পারে, বীজটা ফেলতে পারে।
হাতের একটু দেখান।
ভুট্টার বীজ সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর মাসে বপন করা হয়।
এটা বীজ।
বীজ বপনের আগে জমি ভালোভাবে চাষ করে জৈব সার মিশিয়ে নিতে হয়। বীজ বপনের কিছুদিন পর আগাছা পরিষ্কার করতে হয়। গাছ একটু বড় হলে পর্যাপ্ত সেচ দিতে হয়।
যেই মানে সময় আসলে ধান চাষ হয়, ধান চাষের সময়টাকে ওরা ওই ভুট্টা চাষের জন্য কাজে লাগিয়েছে। ধানটা এখন হয় না আমাদের এখানে, এখন ভুট্টা চাষেই বেশি সবাই।
এই সময়টা যখন ভুট্টা চাষটা হয়, এর পাশাপাশি এই সময়ে আর অন্য কি চাষ হতে পারে ভুট্টা ছাড়া?
হ্যাঁ, ভুট্টা ছাড়া ওই তো সর্ষে চাষ, সর্ষে যেটা হচ্ছে, তারপরে শাকসবজি, বিভিন্ন রকমের শাকসবজি যেমন বেগুন গাছ।
মানে একমাত্র চাষ হচ্ছে সবজি হতে পারে। ভুট্টা চাষটাকে কেন বেছে নিচ্ছে?
ভুট্টা গাছে যে হারে মানে পরিশ্রমটা হয় তাতে তার অনেক গুণ বেশি লাভ, লাভের জন্য এটা এক কথায়।
চলি আমি মেডিসিন বাচ্চা আছে না, এই ধাক্কায় না বুঝছে
ভুট্টা গরম ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মে। মাঝারি উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য উপযুক্ত। পর্যাপ্ত সূর্যালোক ও সেচের ব্যবস্থা থাকলে ফলন ভালো হয়।
ঘোড়ায় ঘোরালে কাঁটাও সেচ লাগে, বাচ্চাও লাগে, টাটকা ভাঙে। তো 4 দিন বাদ না পৌঁছলে আর হবে না, ঢেকে নেবে, ঢেকে নেবে। গত আমার 15 কুইন্টাল ভুট্টা হয়েছিল, 14 কুইন্টাল, 14 কেজি, 14 কুইন্টাল, 15 14 কুইন্টাল, গত 14 কুইন্টাল ভুট্টা লাগিয়েছে। আমি চাষ করছি ভুট্টা
আচ্ছা, ভুট্টার চাষ কি দুটো চাষের মাঝখানে যে ফাঁকা সময়টা সেই সময় করেন?
সিজনে।
ভুট্টার একটা সিজন আছে, সেই সময় ভুট্টার চাষটা করেন।
হুম হুম
আচ্ছা, আপনি কিভাবে জমিটা তৈরি করেছেন একটু বলুন।
কীভাবে? আমি ফার্স্টে 2 বস্তা চুন দিয়েছিলাম 14 কাটা মতন।
হ্যাঁ। হুম
তারপরে চাষ দিলাম দহাত, মেঘলে গেল, থেকে গেল।
হুম।
50 কেজি খোল দিলাম।
50 কেজি খোল দিলেন। হ্যাঁ, বলুন।
হুম, দিয়ে আবার মেঘলে গেল, দিয়ে আবার বছর হলো চাষ দিলাম, খোল দেওয়া হয়ে গেল। তারপর চাষ দিলাম ঘুরিয়ে দহাত,
বেশ।
দহাত চাষ দিলাম।
হুম।
দিয়ে মিক্সচার নিয়ে এসে এক বস্তা ফসফেট, 15 কেজি ইউরিয়া, 12 কেজি পটাশ, চাষ দিয়ে ওটা বেরোবে।
ভুট্টা একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এতে প্রচুর কার্বোহাইড্রেট, ভিটামিন এ ও আয়রন থাকে। ভুট্টা থেকে তেল, পপকর্ন, পশুখাদ্য, এমনকি জ্বালানি ইথানলও তৈরি করা হয়।
ভুট্টা।
এখন এই গতবারে যেমন হয়েছিল এখানে মানে 2500 টাকা কুইন্টাল, মানে পার কিলো হিসেবে ওই 25 টাকা কিলো মতো।
আজ তাহলে এই পর্যন্তই। আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করলাম যতটুকু ইনফরমেশন দেওয়া যায় তার। যদি এটা আপনাদের কোনো কাজে লাগে আপনারা আমাদের জানান, আমরা চেষ্টা করব আরও অনেক বিষয় নিয়ে চাষবাস সংক্রান্ত অবভিয়াসলি আপনাদের কাছে আসতে, পরবর্তী জায়গাগুলো যাতে আরও ভালোভাবে আপনাদের সামনে আনতে পারি তার জন্য আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।